আপনার কি একটি ইউটিউব চ্যানেল রয়েছে, মাত্র সেখানে দুই চার পাঁচজন সাবস্ক্রাইবার, আর ভিডিও দিলে মাত্র দশটা পনেরোটা পঁচিশটার মতো ভিউ হয়? আমি আপনাকে বলছি একটা সুখবর নেন, সেটা হচ্ছে আপনি এখনই এই অবস্থা থেকেই, এই অল্প সংখ্যক ভিউ এবং এই অল্প সংখ্যক সাবস্ক্রাইবার থেকেই কিন্তু আপনি এখন ইনকাম জেনারেট করতে পারবেন। গতকাল এই বড় ধামাকা আপডেটটা কিন্তু ইউটিউব থেকে দিয়ে দেওয়া হয়েছে। এখন যে কেউ ইউটিউবে ইনকাম জেনারেট করতে পারবে। তো অতএব আপনাকে অবশ্যই এখন ইউটিউব চ্যানেল নিয়ে সিরিয়াস হতে হবে, আপনাকে ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে যেন আপনার ইনকামটা খুব সুন্দর হয়। আজকের ভিডিওটিতে আমি আপনাকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে আপনি আপনার চ্যানেলটা এখনই আপনি পরীক্ষা করে দেখতে পারবেন যে আপনি কত টাকা ইনকাম করেছেন কিংবা ভবিষ্যতেও আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। অতএব বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি হয়তো একটু লম্বা হতে পারে, এই ভিডিওটি কন্টিনিউ আপনারা দেখবেন, একদম স্কিপ না করে, তাহলে সমস্ত কিছু আপনারা বুঝে যাবেন। এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড হয় হাসান জান্নাত পেজে। সর্বশেষ সবার আগে আপডেটগুলো পেতে হলে আপনারা আমার পেজের সাথে সম্পর্ক করে নেবেন এবং ভিডিওটি থেকে যদি আজকেও নতুন কিছু শিখে থাকেন তাহলে অন্যজনের উপকারের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি ছড়িয়ে দিবেন বরাবরের মতো। তো আমি সবসময় হাসান জান্নাত আপনাদেরকে চেষ্টা করি সোশ্যাল মিডিয়া থেকে আপনারা যেন ইনকাম জেনারেট করতে পারেন, আপনারা যেন একটু ভালো থাকতে পারেন, আপনারা ইনকাম করে যেন নিজে এবং পরিবার নিয়ে সুখী থাকতে পারেন, সেই জায়গা থেকে হাসান জান্নাত ভাই চেষ্টা করে আপনাদেরকে সহযোগিতা করার। অতএব সবসময় ভালোবেসে পাশে থাকবেন। আগে কিন্তু একটা নির্দিষ্ট সময় ছিল যে আপনি কোনোভাবেই আপনি মনিটাইজেশন করতে পারছিলেন না, এক হাজার সাবস্ক্রাইবার লাগে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে এবং শর্টস ভিডিও থেকে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার লাগে এবং তিন মিলিয়ন ভিউজ কিন্তু আপনাকে অর্জন করতে হয়, তাহলেই কিন্তু একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়। কিন্তু এখন ইউটিউব থেকে ওই ধরনের কোনো ঝক্কি ঝামেলা লাগবে না। আপনি এখন যে কোনোভাবেই অল্প সংখ্যক মাত্র দুই চার পাঁচটা সাবস্ক্রাইবার কিংবা দশটা পনেরোটা ভিউ হলেই কিন্তু আপনি এখন ইনকাম জেনারেট করতে পারবেন। এখন থেকে আপনার ভিডিও থেকে ইনকাম শুরু হয়ে গেছে এবং গতকালের আপডেট অনুযায়ী এখন আপনি দেখেও নিতে পারবেন যে আপনি কত টাকা এই পর্যন্ত ইনকাম করেছেন এবং সেটা কিভাবে পাবেন, আপনি কিভাবে সেটা উইথড্র করবেন, ভবিষ্যতে কোথায় জমা হবে, এটা কি মনিটাইজেশনের আগে পাবেন না মনিটাইজেশনের পরে পাবেন, পুরো বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমি একটা একটা করে ভিডিও আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। আপনারা সমস্ত কিছু আপডেট আস্তে আস্তে জানতে হলে আমার সাথেই থাকবেন। আর শুনে রাখুন, আপনারা যদি ফেসবুক কিংবা ইউটিউব কিংবা টিকটক কিংবা যে কোনো আদার সোশ্যাল মিডিয়ার যে কোনো সেবা যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, আমাকে আপনারা ইনবক্স করবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তবে এর জন্য আপনাকে অবশ্যই সেবাগুলো পেমেন্টের মাধ্যমে নিতে হবে। যে কোনো সেবা আমার কাছ থেকে আপনারা এই হাসান জান্নাতের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আমি কিন্তু ইতিমধ্যে গত অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি, আপনি কিন্তু একটা ভিডিও থেকেই কিন্তু আপনি টিকটক, ফেসবুক, ইউটিউব তিনটা প্ল্যাটফর্ম থেকে কিংবা আরও অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু একটা ভিডিও তৈরি করে কিন্তু প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারেন। এই বিষয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে পেজে, আপনি সেটা দেখে নিতে পারেন। তো চলুন আজকে কথা না বাড়িয়ে আমরা আজকে একটু দেখিয়ে দিই আপনার ছোট্ট চ্যানেলটা থেকে আপনি এখন কত টাকা ইনকাম করেছেন কিংবা ভবিষ্যতে কত টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাকে স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখতে হবে, পুরো ভিডিওটা না টেনে দেখুন। আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি বর্তমান আপডেট অনুযায়ী আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি কত টাকা এই মুহূর্তে ইনকাম করেছেন। তো সর্বপ্রথম আপনার ইনকামটা দেখার জন্য আপনি চলে আসবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে একটি অ্যাপস ডাউনলোড করার প্রয়োজন হবে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন একটি অ্যাপস। আপনি সার্চ করবেন প্লে স্টোরে এসে ওয়াই টুল দিয়ে একটা আপনি নাম লিখে সার্চ করবেন। এই যে দেখেন আমি লিখছি ওয়াই টুল, হ্যাঁ, এভাবে লিখে আপনি সার্চ করবেন। তারপরে আপনাকে একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে যে নিচে দেখতে পাচ্ছেন Y tool grow video and channel নামে একটি এখানে অ্যাপস চলে এসেছে। এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন আমার যেহেতু এটা ডাউনলোড করা আছে আগে থেকেই, তো আমি ওপেন করলে এটা হয়ে যাচ্ছে। আর আপনি এটাকে ইনস্টল করে নেবেন। আপনি জানেন কীভাবে একটা অ্যাপস ইনস্টল করতে হয়, যা যা পারমিশন লাগে আপনি দিয়ে দিবেন। তারপরে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে আপনি চলে যাবেন আপনার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ, কারণ যেহেতু আমরা দেখব আপনি কত টাকা ইনকাম করেছেন, হ্যাঁ। তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। এই যে রিভিউ নামে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র আমি এক সপ্তাহ ধরে খুলেছি। এই এটা থেকে যেহেতু মনিটাইজেশন এখন সহজ করে দিয়েছে, তো আমি চাচ্ছি এখান থেকে ইনকাম জেনারেট করার জন্য। তো মনে রাখবেন অবশ্যই আপনাকে কিন্তু একটা ইউটিউব চ্যানেল ব্র্যান্ড চ্যানেলে পরিণত করতে হবে। অনেকেই নর্মাল চ্যানেল খুলে ভিডিও আপলোড করতেছেন, আপনারা কিন্তু জানেন না আপনি ইনকাম করতে পারবেন কি পারবেন না, হ্যাঁ। তো অতএব আপনার নর্মাল চ্যানেল থেকে কিন্তু কখনোই ইনকাম করতে পারবেন না। একটা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে একটি ব্র্যান্ড চ্যানেল করতে হবে, হ্যাঁ। ব্র্যান্ড চ্যানেল না করলে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। আর নর্মাল চ্যানেলে যদি আপনি এরকমভাবে কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনি কখনোই কোনোদিন মনিটাইজেশন পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই এক সপ্তাহ ধরে ভিডিও দিচ্ছি, এখানে মাত্র দশটা, বারোটা, পাঁচশো, দুইশো এরকম ভিউ, আর সাবস্ক্রাইবার মাত্র কিন্তু আছে মাত্র চারজন। তারপরও আমি দেখিয়ে দেবো যে আপনি কীভাবে এখান থেকে কত টাকা ইনকাম করলেন। তো আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে কপি লিঙ্ক করে নেবেন আপনার চ্যানেলটার, হ্যাঁ। তো আমি কপি লিঙ্ক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি যেই সফটওয়্যারটা এখন আমি ইনস্টল করেছিলাম আপনাদেরকে ওয়াই টুল নামে যেই অ্যাপসটার কথা কিছুক্ষণ আগে বলেছিলাম, ওটাতে চলে আসবেন। ওটাতে চলে এসে এটাকে ওপেন করবেন। ওপেন করে আপনি আপনার চ্যানেলটা যেটা আপনার কপি লিঙ্ক করেছিলেন, আপনার চ্যানেলের কপি লিঙ্কটা সেখানে যে দেখেন ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল, এখানে আপনি ক্লিক করে দিয়ে দিবেন। হুম, এখানে আপনি আপনার ইউআরএলটা দিয়ে দেন, আপনার কপি লিঙ্কটা দিয়ে দেন, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন রিভিউ চ্যানেলটা আমার চলে এসেছে, ঠিক আছে। চারজন সাবস্ক্রাইবার রয়েছে, টোটাল মিলিয়ে নয়শো ছেষট্টিটা ভিউ হয়েছে অলরেডি। এই দুইটা, চারটা, পাঁচটা করে এরকম করে ভিউ হয়ে হতে হতে আমার তিরিশটা ভিডিও এখানে আছে। তো তিরিশটা ভিডিও মিলে মাত্র এক হাজারও কিন্তু বন্ধুরা ভিউ হয় নাই। তারপরেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুই ডলারের মতো ইনকাম করেছি। এবং আর পাশে দেখতে পাচ্ছেন অ্যাভারেজ আর্নিং পার ভিডিও, আপনি প্রতি ভিডিওতে কত টাকা করে ইনকাম করছেন বর্তমানে সেটাও কিন্তু বন্ধুরা আপনাকে দেখতে দেখা যাচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আরও নতুন ভিডিও পেতে কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।